পশ্চিম ত্রিপুরা আসনে নির্বিঘ্নে ভোট সম্পন্ন করতে একশো ধারা জারি করা হয়েছে ভোট পর্যন্ত রাত দশটা থেকে বারোটার পর কেউ বিশেষ জরুরি কাজ ছাড়া বাড়ি থেকে বের হতে পারবে না আর যদি বাড়ি থেকে বের হয় তাহলে পরিচয়পত্র নিয়ে বের হতে হবে পাশাপাশি জরুরি কাজের তথ্য প্রশাসনের কাছে তুলে ধরতে হবে না হলে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পশ্চিম ত্রিপুরা আসনের রিটার্নিং অফিসার তথা পশ্চিম ত্রিপুরার জেলাশাসক ডক্টর তিনি বলেন বুধবার রাতে অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে তারা অপ্রয়োজনীয় কাজে বাড়ি থেকে বের হয়েছে তাদের গাড়ি এবং বাইকের লাইসেন্স ও রেজিস্ট্রেশন কার্ড আটক করে পরবর্তী সময় দেখা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে তারপরও যদি আইন লঙ্ঘন করে তাহলে রেজিস্ট্রেশন বাদ করে দেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে বলে জানান জেলাশাসক ডক্টর বিশাল কুমার प्रदेश में पूरे पार्लियामेंट्री कॉन्स्टिटेंसी में धारा 144 लग गई है इस धारा के अंतर्गत एक चार से ज़्यादा लोग किसी भी जगह पे एकत्रित नहीं हो सकते किसी भी तरह के असेंबली पर पूरी तरीके से रोक है परंतु देखा गया है कि कुछ जगहों पे चार से ज़्यादा लोग इकट्ठे हैं अथवा कई जगहों पर इवन असेंबली भी देखी जा रही है तो हम पुलिस के साथ मिलकर इस असेंबली को डिस्पर्स कर रहे हैं और अगर कोई इस तरह के रेगुलेशंस को फॉलो नहीं करता है तो उसके खिलाफ कड़ी से कड़ी कार्रवाई की जाएगी मैं उम्मीद करता हूं कि हमारे जितने भी नागरिक हैं इस पार्लियामेंट्री कॉन्स्टिटेंसी में वो एश्योर करेंगे कि वो आने वाले और 48 घंटे में किसी तरह की ऐसी असेंबली में पार्टिसिपेट नहीं करें ब्यूरो रिपोर्ट खबो त्रिपुरा